তো ভিউয়ার্স দেখেন, ক্লিয়ার হিট চ্যালেঞ্জ, হিট করে ক্লিয়ার দিয়ে 14 পয়েন্ট নেবে হালিম। তো সেই চ্যালেঞ্জে খেলা হচ্ছে।
অসাধারণ একটি হিট করছে, দুটি চলে গেছে পকেটে, আর মাত্র আছে 6টি গুটি, সাথে রেড।
ইতিমধ্যে হিট করে একটা গুটি, দেখা যাক ক্লিয়ার দিতে পারে কিনা।
চান্স খেলার চেষ্টা, অসাধারণ,
সুন্দর, আর মাত্র 4টি গুটি রয়েছে। 4টি গুটি পকেট করতে পারলেই ক্লিয়ার হিট। সুন্দর, আর মাত্র 3টি।
খুবই সুন্দর।
সুন্দর,
আর মাত্র দুটি গুটি রয়েছে, সাথে রয়েছে রেড।
রেটটা সম্ভব না।
ব্যাস, ওটা খেলা হলে রেড বেরিয়ে। তো দেখেন এখন ব্যাস খেলার চেষ্টা,
কি একটা সমস্যা।
রেড তো ওই পকেট বাড়ি দিল না, শিউরে
কোন
কাটে দিয়া, ও কাটে দাও। তো দেখেন একটি সুন্দর একটি কৌশল, অসাধারণ, একদম ক্লিয়ার করে ফেলেছে।
অসাধারণভাবে রেডটিকে পকেট করে দিল এবং কি পকেট হয়ে গেল। আর মাত্র একটি গুটি, একটি গুটি ফেলতে পারলে 14 পয়েন্ট এবং সেই সাথে ক্লিয়ার হিট।
ও না, ঠেকে কালোর সাথে ঠেকে কাটিং করে,
একটা গুটি নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে,
স্ট্রাইকটা যত উপরে বহান যায়, ওয়ান কাটিং দিয়ে এই তো এই হ্যাঁ।
ক্লিয়ার হিট হয়ে গেল।